আসসালামু আলাইকুম, আশরাফুল বলছিলাম। ছোট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয় আপনাদেরকে আজকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। আপনারা যারা প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন, কিভাবে অর্ডার করবেন জানেন না, alibaba থেকে কিভাবে অর্ডার করছেন আপনার কাছে কোনো ইনফরমেশন নাই। এরকমই ইনফরমেশন কিছু ভাইয়ের কাছে ছিল না, কিন্তু যখন থেকে আমরা বললাম যে আমরা আপনাদের পেমেন্ট সাপোর্টটা দিব, আপনার আমার প্রোডাক্ট চায়না থেকে বাংলাদেশে আনার সাপোর্টটা দিব, এরপরে তারা যেটা করেছে, তারা তাদের alibaba র অ্যাকাউন্টে তাদের প্রোডাক্টের সাপ্লায়ারের সাথে কথা বলে প্রাইস ঠিক করেছে, কোয়ান্টিটি ঠিক করেছে এবং ফাইনাল প্রাইস ঠিক করার পরে তিনি আমাকে তার পেমেন্টের কিউআর কোডটা পাঠিয়েছেন। সেটা কিভাবে শুরু হয় আমাদের সাথে ইনবক্সে, সেটা আপনাদেরকে দেখাবো। তবে একটা জিনিস এডিশনাল জানিয়ে রাখবো, যারা আপনারা এখন লিঙ্কন ভাইকে প্রোডাক্ট কেনার জন্য সরাসরি নক করছেন, তাদেরকে প্রত্যেককেই ভাইয়া আমাদের নাম্বার দিয়ে দিচ্ছেন। স্পেশালি যে কোনো একটা নাম্বার যাবে, হয়তো আমার নাম্বারটা যেতে পারে, সেখানে আপনারা আপনাদের কোয়ারিজগুলো জানাবেন। তো আসেন আমি একটা জিনিস আপনাদেরকে দেখাই ছোট করে। এই ভাইয়া যেটা করেছে, উনি ওনার প্রোডাক্ট সিলেক্ট করার পরে ওনার এই যে কিউআর কোডটা, এটা ওনার সাপ্লায়ারের থেকে নিয়ে আসছে। এখানে কি কি থাকবে, এই কিউআর কোডের মধ্যে তার প্রোডাক্টের প্রাইসটা আছে এবং এখানে তার প্রোডাক্টের কুরিয়ার চার্জ কত হবে সেটা অ্যাড করে অ্যাড করে দেওয়া আছে। তো টোটালটা অ্যাড করে তার পঁয়ষট্টি আরএমবি পেমেন্ট হয়েছিল। তিনি আমাকে ইনবক্সে নক করলেন, তিনি পঁয়ষট্টি আরএমবি পেমেন্ট করতে চান। তিনি কিন্তু রেডি করে রাখছেন, তার কিউআর কোডটা সাপ্লায়ার থেকে নিয়ে আসছেন। তিনি কিন্তু আমাকে ফোন করেছিলেন, আমি তার ফোন রিসিভ করি নাই। ফোন রিসিভ করি নাই, তাকে আমি যেটা করেছি, আমার সুন্দর করে একটা সাজানো ফরম্যাট আছে, এই ফরম্যাটটা আপনারা প্রত্যেকে পাবেন যারা ডিটেলস জানতে চাচ্ছেন। এই ফরম্যাটটা দেওয়ার পরে তার কিন্তু আমাকে ফোন করার প্রয়োজন হয় নাই। তিনি এই ফরম্যাট ফলো করে তিনি আমাদেরকে পেমেন্টটা পাঠিয়ে দিয়েছেন এই যে ব্যাংক অ্যাকাউন্টে। আপনাদেরকে একটা বিষয় আবার আবার জানাচ্ছি, কোনো ধরনের ক্যাশ লেনদেন নিষিদ্ধ। বিকাশ লেনদেনটাও আমরা বন্ধ করে দিব, আপাতত ওপেন আছে। দুটো ডেডিকেটেড ব্যাংক অ্যাকাউন্ট আছে, ইসলামী ব্যাংক এবং ব্র্যাক ব্যাংকের। ভাই যেটা করেছে, আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা দিয়ে দিয়েছে। আমরা যখন চেক করে দেখেছি তার পেমেন্ট আমরা পেয়ে গেছি, আমরা তার আলিপের কিউআর কোড নিয়ে পেমেন্ট করে তাকে আমি স্ক্রিনশট পাঠিয়ে দিয়েছি যে আপনার পেমেন্ট হয়ে গেছে। সে যেটা করেছে, এই স্ক্রিনশটটা তার সাপ্লায়ারকে দিয়ে দিয়েছে, তার সাপ্লায়ার ক্লিয়ার বুঝতে পেরেছে তার পেমেন্ট হয়ে গেছে। আর একটা কাজ বাকি থাকে, সেটা হচ্ছে আপনাকে আমরা একটা ইউনিক আইডি দিব, যেই আইডিটা অ্যাড্রেসের সাথে অ্যাড করে দিব। আমাদের যে অ্যাড্রেসটা আছে, এই যে আমি কিন্তু তাকে পেমেন্ট করার পরে পঁয়ষট্টি আরএমবি পেমেন্টের পরে ইউনিক কোড সহ কিন্তু তাকে আমি স্ক্রিনশট দিয়ে দিছি, যেটা সে সাপ্লায়ারকে পাঠাইছে। এরপরে যেটা হয়েছে, আমাদের যে এই যে অ্যাড্রেসটা, অ্যাড্রেসের মধ্যে তার একটা ইউনিক কোড আমি অ্যাড করে দিয়েছি। এই কিউআর কোডটা যদি আমার থেকে না নিয়ে আপনি সাপ্লায়ারকে সরাসরি অ্যাড্রেস দিয়ে যান, তাহলে যেটা হবে, আপনার প্রোডাক্ট আমরা ইহ জন্মেও খুঁজে পাবো না যে আপনি সেই ব্যক্তি যে আমার থেকে প্রোডাক্ট পারচেস করিয়েছেন এবং ডেলিভারি নিতে চাচ্ছেন। আপনাকে যেটা করতে হবে, আমার থেকেই কিন্তু এই নাম্বার সহ, ইউনিক নাম্বার সহ অ্যাড্রেসটা সাপ্লায়ারকে দিতে হবে। উনি এটা দিয়ে দিয়েছেন এবং ওনার প্রোডাক্ট, দেখেন মজার বিষয় হচ্ছে, উনি ওনার ট্র্যাকিং নাম্বারটা নিয়ে রেখেছেন সাপ্লায়ারের কাছ থেকে।
যার ফলে হবে আপনার প্রোডাক্ট যদি কোনো সমস্যা হয়, কোন জায়গায় আছে আপনি লাইভ জানতে চাচ্ছেন, আমরা ট্র্যাকিং নাম্বার থেকে আপনাকে প্রোডাক্ট কোথায় আছে জানিয়ে দিলাম। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই ট্র্যাকিং নাম্বারটা যখন দেওয়া থাকলো অ্যাড্রেসের মধ্যে, প্রোডাক্টটা বাংলাদেশের দুই থেকে পাঁচ দিনের মধ্যে চলে আসলো, আমরা কিন্তু আপনাকে সাথে সাথে ফোন করে জানিয়ে দেবো আপনার প্রোডাক্ট চলে আসছে। সুতরাং আপনারা যারা এখন পর্যন্ত টেনশন করছেন কিভাবে অর্ডার করবেন, নিজে করতে পারছেন না, তাদের জন্য আমি প্র্যাকটিক্যালি দেখিয়ে দিলাম একজন ভাই ইনবক্সে মাত্র চার থেকে পাঁচ মিনিটের মধ্যে কিভাবে প্রসেসটা কমপ্লিট করলো। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।